ওয়াইটি এখন নোংরামির আতুর ঘর হয়ে উঠেছে। পরকীয়া যদি দেখতে হয় তাহলে তোমাদেরকে ওয়াইটিতেই আসতে হবে। না, এই সমস্ত খবর আবার তোমরা নিউজের হেডলাইনে দেখতে পাবে না, অনলি ফর ওয়াইটির হেডলাইনে তোমরা দেখতে পাবে। সেখানে বড় বড় করে টাইটেল থাম্বনেল দিয়ে দিয়ে এই সমস্ত নিউজগুলো পাবলিশ করা হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. তো বন্ধুরা, মাঝখানে 2-3 দিন ভিডিও নিয়ে আসতে পারিনি একটু প্রবলেমের জন্য, আর তাছাড়া কালকে সরস্বতী পুজো ছিল, একটু ব্যস্তও ছিলাম। যাই হোক চলো, আজকে তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো। তো আমি আজকে দুটো টাইটেল রেখেছি। একটা তো তোমরা দেখতেই পেয়েছো যে সন্দীপ কিন্তু তার প্রেম সম্পর্কে মুখ খুললো, তার সমস্ত কথাই কিন্তু ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করব। আরেকদিকে মন্দিরার নষ্টামি নতুন করে ওয়াইটিতে আবার ধরা পড়লো। চলো দুটোই আমি তোমাদের সঙ্গে একদম শেয়ার করতে বসে গেছি। তো প্রথমে শুরু করছি সন্দীপকে নিয়ে। তো সন্দীপ নতুন করে প্রেমের গুঞ্জন, প্রেম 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 বিষয়টা ওয়াইটিতে সন্দীপের সঙ্গে বেশ অনেক দিন ধরেই হয়ে আসছিল, কিন্তু রিসেন্ট সন্দীপ নিজে থেকে যে সমস্ত ভিডিওগুলো দিয়েছে এবং তারপরে সেটা ক্লারিফিকেশন দিতে গিয়ে সন্দীপ কিন্তু পুরোটাই কিন্তু মানে অন ক্যামেরা সমস্তটাই পাবলিশ করেছে এবং সমস্তটাই তার নতুন সম্পর্ক নিয়ে সে কিন্তু সবটাই ক্লিয়ার করেছে। তো আমরা দুদিন আগে সন্দীপের একটা ভিডিও দেখেছি, সেখানে দেখলাম মানে যেদিন ভ্যালেন্টাইন ডে ছিল আর কি, ভ্যালেন্টাইন ডে কালকে ছিল, তো তার আগে দেখলাম যে সন্দীপ ফুলের তোড়া নিল, গোলাপের স্টিক নিল, তারপরে রেস্টুরেন্টে খেতে গেল স্পেশাল তার একজন ফ্রেন্ডের সঙ্গে। এবার সেই ফ্রেন্ডটা ছিল বয়ফ্রেন্ড না গার্লফ্রেন্ড, এটা নিয়ে অনেক তর্ক চলেছে ওয়াইটিতে, অনেক অনেক তর্ক চলেছে। তো সেটা কিন্তু সন্দীপ ক্লিয়ার করেনি। তো ক্লিয়ার না করলেও কিছু কিছু জিনিস তার মানে ডেমোটা দেখলে পরে কিন্তু মানুষ বুঝতে পারে যে এটা অ্যাকচুয়ালি কি হতে চাইছে, মানে এটা কি ঘটতে পারে বা এটার ডেসক্রাইব করতে গেলে কি হতে পারে। তো সেটা নিয়ে অনেক কিছু হয়েছে ওয়াইটিতে, অনেকে অনেকের মন্তব্য পেশ করেছে অনেকের মতো করে। তো তারপরে এই সমস্ত কিছু যখন হচ্ছিল, সাথে সাথে পরের ভিডিওটাতে সন্দীপ কিন্তু সমস্তটাই ক্লিয়ার করে দিয়েছে, সে কে ছিল, কোন ফ্রেন্ড ছিল, কার সাথে সে ডেটে গেছিল, কার সাথে রেস্টুরেন্টে সে টাইম স্পেন্ড করেছে, সে স্পেশাল বন্ধুটি কে। তো চলো সেই বিষয়ে কথা বলি। সন্দীপ তার কালকের ভিডিওতে সে বলেছে যে আমার এখন আর সেই বয়স নাই যে আমি নতুন করে আবার কোনো ভুল করব। ভুল করার জন্য বয়সের প্রয়োজন হয় কি? হয় না। আসলে তোমরা একটা কথা জানবে যে গরিবের কথা কিন্তু বাসি হলেই সত্যি হয়। আমি কিন্তু আমার ভিডিওতে সব সময় বলে এসেছি, অনেক আগে থেকেই বলে এসেছি, যখন সন্দীপ টিনাকে নিয়ে এত কিছু ঘটছিল তখন থেকেই বলে এসেছি। টিনা যখন আলাদা হয়ে গেল তখনই বারবার বলেছি, ওই বাচ্চাটার হয়ে কথা বলেছি, আর যখন যতবার কথা বলতে গেছি বাচ্চাটার হয়ে ততবারই বলেছি আজকে মার একটা সম্পর্ক আছে, কালকে বাবারও একটা সম্পর্ক হবে। বাবা কি সারা জীবনে একই এইভাবে থাকবে নাকি? এটা কি হতে পারে নাকি? তাহলে বাচ্চাটার ফিউচারটা কি হবে? আমার কথা, আমরা যদি দায়িত্ব নিতে নাই পারবো তাকে এই পৃথিবীতে আনবো না, যদি নিয়েই আসবো তবে তার দায়িত্বটা সঠিকভাবে পালন করবো। মা তো লাগাম ছাড়া, একদমই লাগাম ছাড়া, নিজেকে নিয়েই এখন ব্যস্ত, অথচ সে মা, কিন্তু দেখো আমাদের সমাজে এমন কত বাবা মা আছে যারা একটা সন্তানের জন্য পাগল হয়ে যাচ্ছে কিন্তু একটা সন্তান পাচ্ছে না। কত বাবা মা আছে যাদের কিনা অ্যাডপ্ট নিতে হচ্ছে, যারা আইভিএফ করেও ইস্যু আসছে না তাদের কাছে। তো সেক্ষেত্রে এই ধরনের বাবা মাও আছে। যাই হোক, আজকে সন্দীপের কথাতেই আমি যদি বলি, সন্দীপ যে টাইটেলটা দিয়েছে বা সন্দীপ তার ভিডিওতে যে ক্লারিফিকেশন দিয়েছে এই কথা নিয়ে, যখন ওয়াইটিতে এই সমস্ত কিছু উঠছিল তখন সন্দীপকে একটা কথা বলতে চাই, যদি তোমার ফ্রেন্ডটা তোমার বন্ধু বয়ফ্রেন্ডই হবে, যদি কোনো ছেলে বন্ধুই হবে, তাহলে তাকে নিয়ে এত হাইট করার মতো তোমার কি ছিল? কি ছিল? কেন হাইট করেছো? তাকে তো দেখানোই যায়। কিংবা শুধু ছেলে বন্ধু হলেই দেখানো যায়, মেয়ে বন্ধু হলে দেখানো যায় না, এমনটা তো নয়। তুমি জিনিসটা এমনভাবে ক্রিয়েট করতে চেয়েছো যাতে মানুষের মনে একটা সাসপেন্স তৈরি হয়, তুমি সেভাবেই ক্রিয়েট করতে চেয়েছো। যদি তোমার সে রিয়েল বন্ধু হয়ে থাকে, সে যদি মেয়েও হয়ে থাকে, তো তাকে অন ক্যামেরা তুমি যখন সবটাই করছো, তাকে তার ফেসটাকে তুমি কেন রিভিল করোনি? তুমি কেন বলোনি যে এ আমার এতদিনের বন্ধু, তার সাথে আমার এতদিন পরে দেখা হয়েছে? সব সম্পর্কর মানে এটাই হতে পারে না যে সেই সম্পর্কের মধ্যে একটা অন্যরকম কেমিস্ট্রি থাকবে বা সেই সম্পর্কের মধ্যে একটা অ্যাফেয়ার্স থাকবে, না, একদমই না। তাহলে তো পৃথিবীতে কোনো সম্পর্কই তৈরি হতো না, কোনো ফ্রেন্ডশিপ বলে কিছু থাকতোই না। সব সম্পর্ক একই জায়গায় এসে কিন্তু দাঁড়ায় না, একই জায়গায় এসে দাঁড়ায় না। তো সেক্ষেত্রে তুমি যদি মনে করো যে সে অনলি ফর তোমার ফ্রেন্ড ছিল, খুব ভালো ফ্রেন্ড ছিল, তাহলে এত সাসপেনশন ক্রিয়েট করার মতো কিছু ছিল না। আর তুমি যদি সাসপেনশন ক্রিয়েট করেও থাকো, তাহলে ধরে নিতে হবে তুমিও কন্ট্রোভার্সিই চাইছো, তুমিও চাইছো যত বেশি কন্ট্রোভার্সি তত বেশি ভিউ, তত বেশি রেভিনিউ। আমি তোমাদেরকে একটা কথা বারবারই বলি, যখনই যার দোষ দেখি তখনই কিন্তু সেটা নিয়ে কথা বলি, কারণ পরে আমি কখনো কথা বলি না। অন্যায় দেখলে পরে তার প্রতিবাদ করি, অন্যায় না হলে তার প্রতিবাদ কখনোই করি না, যার কারণে আমার ভিডিওগুলো হয়তো একটু ডিলে করে আসে। যাই হোক, তো আজকে যে অন্যায়টা টিনা করেছে সেই সেম অন্যায়টা যদি তুমিও করে থাকো, তুমি যেমন ক্লারিফিকেশন দিচ্ছ যে না এর সাথে আমার কোনো রিলেশন নেই বা এ আমার ছেলে বন্ধু ছিল, তাহলে তাকে কেন সামনে আনোনি? প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, ছেলে বন্ধু ছিল না মেয়ে বন্ধু ছিল সেটা আমরা বুঝবো কি করে? আর যদি মেয়ে বন্ধু থেকেই থাকে তাহলে এত সাসপেনশন ক্রিয়েট কেন করলে? আর যদি তার সাথে তোমার সত্যি সত্যি কোনো সম্পর্ক থেকে থাকে তাহলে তুমি তোমার ওয়াইফ, মানে যার সাথে এখনও তোমার লিগালি ডিভোর্সটা হয়নি, তার সাথে তোমার ডিফারেন্সটা কোথায়? তাহলে তাকে তুমি ব্লেম করছো কিভাবে? তাকে অ্যাকিউজ তুমি করতে পারো না, কারণ তুমিও সেই একই পথের পথিক। হ্যাঁ, আমরা জানি এরকম একটা রেকর্ডিং কিন্তু আমাদের সামনে এসেছিল যখন টিনার এই ঘটনাটার সামনে আসে, তখন কিন্তু এরকম রেকর্ডিং ফাঁস হয়েছিল। সন্দীপ বলেছিল যে সন্দীপের সঙ্গে একটা মেয়ের সম্পর্ক ছিল, সে কিন্তু টিনার থেকে কোনো অংশে দেখতে কম ছিল না, কিন্তু তার সঙ্গে সন্দীপের কোনো কারণে রিলেশনটা ব্রেকআপ হয়ে যায়, বিয়েটা হয়নি। সন্দীপ টিনাকে বিয়ে করে নিজের মতো করে সংসার করতে চেয়েছিল এবং তার সঙ্গে এই কথাটাও কিন্তু এসেছিল। টিনা কিন্তু বারবার বলেছিল যে এই কথাগুলো ফাঁস করো না, আমি যা করেছি করেছি, ভুল করেছি, সেই ভুলটা আমি রেকটিফাই করে নিয়ে আমি আবার নতুন করে সংসার করতে চাই। যদিও দুজনের মধ্যে কেউ কিন্তু কোনো কথা রাখেনি। কেন বললাম? কারণ টিনা যদি সত্যি সংসার করতে চাইতো তাহলে টিনা কিন্তু চেষ্টা করতে পারতো, কোনো রকম চেষ্টা করেনি, বরঞ্চ টিনা সংসার থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টাটাই করেছিল এবং আজকে নিজের মতো করে নিজের লাইফটাকে লিড করছে এবং সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে বিন্দাস আছে, বিন্দাস আছে। মাঝে মাঝে তার আপডেট তুলে ধরে যাতে তাকে নিয়েও controversy হয়।
আমরা ভুলে যেতে চাইলেও তারা কিন্তু ভুলতে দেয় না। সন্দীপও ঠিক তাই, সন্দীপও কী করলো, এই বিষয়টাকে পাবলিক করে নিয়ে নিজেও বেশ প্রচুর পরিমাণে রেভিনিউ পেলো, ভিউজ পেলো, সাবস্ক্রাইবার বেড়ে গেল। তারপরে যখন দেখলো বিষয়টা আস্তে আস্তে ধামা পড়ে যাচ্ছে, তখন কি করলো, একটা সাসপেনশন ক্রিয়েট করার জন্য এরকম একটা ভিডিও সবার সামনে নিয়ে আসলো এবং পরে তার ক্লারিফিকেশন দিতে বসলো। না, ক্লারিফিকেশনের তো কোনো প্রয়োজন ছিল না। যদি তোমার কাছে সবটাই অনেস্টি থাকে, রিয়েলিটি থাকে, তাহলে তুমি তো সবটাই সেভাবেই আনতে পারতে সামনে। তাহলে তোমার এত ক্লারিফিকেশনের তো প্রয়োজনই পড়তো না। ক্লারিফিকেশন কখন মানুষ দেয় জানো? যখন তার সত্যতা নিয়ে মানুষের মনে ডাউট থাকে। তো তোমার সত্যতা নিয়ে পুরো ওয়াইটির মনে ডাউট আছে বলেই তুমি ক্লারিফিকেশন দিতে বসেছো, নাহলে তো ক্লারিফিকেশন দেওয়ার প্রয়োজন পড়তো না। তারপরে তো ওয়াইটিতে আমাদের ওয়াইটির দিদি সন্দীপের ক্যারেক্টারের সঙ্গে একটা খুব ভালো লেবেল তো অলরেডি লাগিয়েই রেখেছে, যে সন্দীপ যাকে দিদি ডাকে সেই দিদির সাথে সন্দীপের রিলেশন, দিদির এখন দিদির মেয়ের সাথেও সন্দীপের রিলেশন, মানে মা মেয়ে দুজনে মিলেই সন্দীপকে বিয়ে করবো। মানে এটা হচ্ছে ওয়াইটির অ্যাকচুয়ালি অ্যাটমসফিয়ার। ওয়াইটিতে এখন শুধু এগুলোই ঘুরবে। আগে আমরা ওয়াইটিতে যে ধরনের ভিডিও দেখতে পেতাম, এখন আর সেই সব ভিডিও চলবে না। এখন শুধু চলবে যে রিলেশন থেকে কে বেরিয়ে যাচ্ছে, কে কার সাথে রিলেশন রাখছে, মানে মোস্টলি আমি বলতে চাইছি মানে পরকীয়া। যত বেশি পরকীয়া তত বেশি তোমার দাম, তত বেশি তোমার চ্যানেল ওপরে উঠবে। তুমি পরকীয়া করতে পারছো না মানে তোমার কোনো মূল্যই নেই। তুমি কি করতে বসেছো এখানে? অভিনয় করতে বসেছো। এখন হচ্ছে ওয়াইটি ট্রেন্ড মানেই এটাই চলছে, পরকীয়া ছাড়া ওয়াইটি চলতে পারে না। যাই হোক, সেই ওয়াইটি দিদি তো বহু কিছুই বলে, যাই হোক এটাও ওয়াইটি দিদির ক্যারেক্টার, এটা আমরা সবাই জানি, এটা সম্পর্কে আমরা ওয়াকিবহাল। তো দিদিকে একটা প্রশ্ন, মা মেয়ে দুজনে কি করে একজনের সাথে প্রেম করবে, একজনকে বিয়ে করবে? অনেক কিছু জিনিস না জট পাকিয়ে আছে জানো তো, মানে এই দিদি জট পাকিয়ে দিচ্ছে, এই জট থেকে বেরোতে পারছি না, বুঝতে পারছি না। মা মেয়ে দুজনেই একজনের সঙ্গে সংসার করবে, হয় এটা হয়, এখনকার দিনে সবই হয়, তবে দিদির কাছে তো হয়ই, আমাদের কাছে না হলেও দিদির কাছে হয়। মানে দিদি কোনো সম্পর্কের মান মর্যাদা দিতেই জানে না, কোনো সম্পর্কের মান মর্যাদা দিতে চায় না। আজকে একটা কথা বলতে সত্যি খুব ইচ্ছে করছে যে এতদিন পরে সন্দীপ প্রমাণ করলো সে অরিজিনাল পুরুষ, তাই না বলো? মা মেয়ে দুজনকেই নাচাচ্ছে, সে অরিজিনাল পুরুষ। এটা দিদির জন্য আর কি, এই কথাটা দিদির জন্য, মানে দিদির কাছে প্রমাণ করলো, কারণ দিদি তো নিজেই বলেছিল সন্দীপের কোনো পুরুষত্ব নেই, সেখানে দিদি আজকে বুঝতে পারছে সন্দীপের পুরুষত্ব কতটা স্ট্রং, মা মেয়ে দুজনকে নিয়েই সন্দীপ খেলছে। ছি ছি ছি, একটা সম্পর্ককে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করায় এরা, কোথায় নিয়ে গিয়ে দাঁড় করায়, শুধুমাত্র স্বার্থের জন্য। একটা ভাই বোনের সম্পর্ক, সেই সম্পর্কটার মধ্যেও মানে এমনভাবে এত বিচ্ছিরিভাবে সেই সম্পর্কটাকে পেশ করা হয় সামনে, মানে এ হচ্ছে গিয়ে নিজের স্বার্থ ছাড়া তো কিছু বোঝে না, সেটা তো জানতামই, কিন্তু যখন কন্টেন্টের প্রয়োজন হয় তখন এ বাবা মেয়েকেও এক জায়গায় করে দিতে পারবে। যাই হোক, ওই দিদির প্রসঙ্গে আর কথা যত বলবো ততই নিজেকে ছোট করা হবে, এত কথা বলে লাভ নেই।
তো আমি সন্দীপকে শুধু একটা কথা বলতে চাই সমস্ত কিছু শেষে, যে সন্দীপ কি করছো, কেন করছো, কিভাবে করছো, একটু ভেবেচিন্তে করো। কারণ যে সাসপেনশনটা তুমি ক্রিয়েট করেছো, যেটা রেখেছো, তারপরে তোমার ক্লারিফিকেশনটা যথেষ্ট নয়। কারণ যেটা তুমি ক্রিয়েট করেছো সেটা অন ক্যামেরা করেছো, আর যেটা তুমি ক্লারিফিকেশন দিতে বসেছো সেটা অনলি ফর তুমি, সেটার সঙ্গে তোমার বাস্তবতার মিল আমরা খুঁজে পাচ্ছি না, বা তুমি কিন্তু আমাদের প্রুফ সহ কিছু দেখাতে পারোনি। তাহলে তুমি যদি দেখাতে নাই পারবে, তোমাকে যদি ক্লারিফিকেশনই দিতে হবে, তাহলে তুমি এরকম একটা ভিডিও কেন সামনে আনলে, বা তার মুখটা কেন রিভিল করলে না, কিংবা সেই ভিডিওটা স্কিপ করে যেতে, দেখাতেই না, দেখাতেই না। সুতরাং তোমার ক্লারিফিকেশনটা আমাদের কাছে যুক্তিপূর্ণ মনে হচ্ছে না। একটা কথাই বলবো, অনেক বড় বড় কথা বলেছিলে যে ছেলেকে আমি আমার কাছে রাখবো, একটা সুস্থ জায়গায় আছে ছেলে, সুস্থ সম্পর্কের মধ্যে আছে, ছেলেটা ভালোভাবে মানুষ হোক, সেটা কি চায় না? যখন টিনা বলেছিল ছেলেকে আমি আমার কাছে তখনই নেবো যখন আইনিভাবে আমি ছেলেকে আমার কাছে পাবো, তখন কিন্তু সন্দীপ এই কথাগুলো বলেছিল। তো মা বাবা দুজনেই যদি এত বেপরোয়া হয়, তাহলে সেই সন্তানের ভবিষ্যৎটা একেবারে এমনিতেই তো ড্যামেজ হয়ে গেছে, একেবারেই শেষ হয়ে যাবে। সেটাই বলতে চাইছি যে অন্তত ছেলেটার কথা ভেবে যেটাই করো না কেন, আমাদের কথায় কিছু যায় আসে না, যেটা করণীয় তোমরা সেটা করবেই, কারণ টিনা তো অলরেডি করেই ফেলেছে আর তুমিও সেই লক্ষ্যেই আগাচ্ছ। তো যেটাই করো না কেন অ্যাটলিস্ট সন্তানের কথাটুকু ভেবে করো। শুধুমাত্র দায়বদ্ধভাবে একটা সন্তান থাকতে পারে না যে তাকে আমি পৃথিবীতে এনেছি, সে আমার দায়, তার পেছনে এইটুকু খরচা করলাম, তাকে খেতে পড়তে দিলাম, বাস হয়ে গেল। না, এটা একটা মানুষের, একটা বাচ্চা কেন, কোনো মানুষের জীবনই এটা নয়। একটা মানুষের বাঁচার জন্য সবটুকু চাই, আর সে তো একটা শিশু, তাকে বাড়তে হবে, তার এখন সবে বাড়ার বয়স, তো তার আগে তাকে দুমড়ে মুচড়ে তো অলরেডি ফেলেই দিয়েছো, শুধুমাত্র তোমরা তোমাদের ইগোর জন্য, নিজেদের স্বার্থের জন্য, বাকিটুকু আর করো না। তাহলে নিজেকেও কখনো গিয়ে ক্ষমা করতে পারবে না। আজকে এই বয়সে আছে বুঝতে পারছো না, কালকে যখন একটা আরেকটু ওপরে উঠবে, মানে বয়সটা যখন আরেকটু বাড়বে, তখন বুঝতে পারবে জীবনে কি ভুল করেছে, এবং সেই ভুলগুলো থেকে কিন্তু বেরিয়ে আসতে আর পারবে না। এরকম অনেক প্রুফ আমরা ওয়াইটিতে পেয়েছি যে এমন অনেক ভুল আছে, সেই ভুলগুলোকে চাইলেও পরে আর সংশোধন করা যায় না, ফিরে পাওয়া যায় না, সেরকম কোনো কাজ করো না। যাই হোক, এই গেল সন্দীপের প্রসঙ্গ। এবার চলে আসি মন্দিরার প্রসঙ্গে, যে মন্দিরার নষ্টামি নতুন করে আবার ওয়াইটির সামনে এলো। বন্ধুরা, তোমরা আমাদের ওয়াইটির দিদির ভিডিও মোটামুটি আমার মনে হয় 90% লোকই দেখো, মোটামুটি আমার মনে হয়। তো সেখানে তোমরা দেখেছো জাস্ট দুদিন আগেরই একটা ভিডিও, দিদি কিন্তু ভয়েস রেকর্ডিং সমেত ভিডিওটা পাবলিশ করেছিল, এবং সেখানে মন্দিরাকে দ্বিতীয়বার করে তার চরিত্রকে হরণ করেছে। যদিও এই কাজটা সে কন্টিনিউয়াসলি করেই যাচ্ছে, তার চরিত্র হরণ করেই যাচ্ছে, কিন্তু তার এত বিকৃত মস্তিষ্ক কেন? সে যে ধরনের ভয়েস ক্লিপিং সামনে নিয়ে আসলো, তার মধ্যে যেরকম কথাগুলো ছিল, সেই কথাগুলোকে এই মুহূর্তে ওয়াইটির সামনে আনাটা উচিত, দরকার, প্রয়োজনীয় কোনোটাই কিন্তু নয়। আর যে কথাগুলো সে রিভিল করলো এই মুহূর্তে, সেই কথাগুলো কিন্তু পুরো ওয়াইটি জানে, এর থেকে বেশিও জানে। তারপরে নতুন করে এই ধরনের জিনিস পাবলিক করে মানুষকে বিভ্রান্ত করা ছাড়া আর কিচ্ছু না। কিছু ভিউয়ার্স আছে যারা কিনা তার কথাতেই নাচে এবং এগুলো শুনতে, এগুলো জানতে ভালোবাসে।
মানে ওয়াইটি এখন এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে যেই প্ল্যাটফর্মে বলতে গেলে পর্ন ছাড়া কিছুই এখানে পাওয়া যাবে না, শুনতে পাওয়া যাবে না, এরকম একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে। তো সেই জন্যই বলছি, যেটা তুমি রিভিল করলে সেটা অলরেডি সমস্ত মানুষ জানে, নতুন করে এগুলো একটু একটু করে রিভিল করার আর কি আছে? এটা আমরা জেনে অভ্যস্ত, এটা আমরা জানি, এটা অনেক আগের একটা চ্যাপ্টার, সেটা ক্লোজ হয়ে গেছে, কিন্তু তুমি ক্লোজ হতে দিচ্ছ না। যাই হোক, তুমি দিচ্ছ না ঠিক আছে, কিন্তু এই ধরনের ভিডিও ক্লিপগুলো আর নতুন করে সামনে এনো না। এটা শুনতে বড্ড খারাপ লাগে, বড্ড কানে বাজে, বড্ড গা গিরগির করে, প্রচন্ড ছোট লাগে। সব থেকে বেশি ছোট লাগে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সম্পর্কে এই ধরনের জিনিসগুলো শুনতে। যখন মন্দিরা এই ধরনের নোংরামি করছিল তখন কিন্তু আমরা টোটাল ওয়াইটি সবাই মিলে বলছিলাম এই নোংরাটাকে আমরা সাপোর্ট করি না, এই ধরনের নোংরামি চলতে পারে না, ওয়াইটি থেকে একে হাঁটাও, বারবার বলছিলাম। তখন কিন্তু তুমি বলেছিলে না মন্দিরাকে বাঁচাও, আমি মন্দিরাকে বাঁচাবো, ওয়াইটি থেকে তোমরা হাঁটো, বাট মন্দিরা ওয়াইটিতে থাকবে কেন? শুধু কন্টেন্টের জন্য? আজও সেই একই খেলা খেলে যাচ্ছ কন্টেন্টের জন্য। কি হয়েছে? কতদিন চলবে এই কন্টেন্ট? 1 বছর, 1.5 বছর, তারপরে তুমি কন্টেন্ট কোথায় পাবে? ও তোমার দালালিটা চলে গেল মন্দিরার কাছ থেকে। আচ্ছা, যে ভয়েস রেকর্ডিংটা তুমি রিভিল করলে সেই ভয়েস রেকর্ডিংটাতে তো তুমি নিজেও ইনক্লুডিং, তোমার সাথেই কনভারসেশনগুলো হচ্ছিল মন্দিরার। তো সেখানে তুমি বারবার বলছো অনেক কিছু কিন্তু আমি জানতাম না, অনেক কিছু আমি জানতাম না যে ওরা জায়গা কিনবে রানাঘাটে। তো এখানে কিন্তু আরও একটা জিনিস সামনে এসেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিওটা, সেখানে কিন্তু মারিয়া যে কতটা এর সঙ্গে জড়িত ছিল সেটা বুঝতে পেরেছো তো তোমরা? আর এখানে মারিয়ার কতটা স্বার্থ ছিল সেটাও নিশ্চয়ই বুঝতে পেরেছো। মানে মারিয়া যার সাথে রিলেশনে আছে, মারিয়ার লাভার, তো সে আর মন্দিরা দুজনে মিলে একটা জায়গা কিনে বাড়ি করে ওরা থাকবে। মানে মন্দিরার থেকে 10 বছরের ছোট, যার সাথে মন্দিরার রিলেশন ছিল, ওদের প্ল্যানিংটা এরকমই ছিল। আর নতুন করে দিদি বোঝাতে চাইছে, আমি তো তোমাদেরকে বলেছিলাম মন্দিরা নতুন করে সৌভাগ্য কুটিরে এসেছিল যে যাতে সে তার ভাইকে একটু সময় দিতে পারে, ভাই গুছিয়ে নিতে পারে এবং সে এখান থেকে আবার বেরিয়ে যেতে পারে। তো এটা তো আমাদের সবার জানা, নতুন করে আমরা জানবো তোমার কাছ থেকে। তারপরে তুমি ছাড়াও অনেক অনেক চ্যানেলে, আমাদের চ্যানেলেও এই জিনিসগুলো ঘুরেছে, তো এগুলো নতুন করে কি জানবো? আর কনভারসেশনটা তো তোমার সাথেই হচ্ছিল, ফোনের ওপারে তো তুমিই ছিলে, তোমাকেই তো ফোনটা করা হয়েছিল। তুমি বলছো আমি অনেক কিছু জানি না, তুমি 2% না জানলেও 98% সব কিছু জানতে। এবং তুমি এখানে ভয়েস রেকর্ডিংও আমরা দেখতে মানে শুনতে পেয়েছি, নন স্টপ তুমি তাকে ইন্ধন জুগিয়ে গেছো, তুমি তাকে সাপোর্ট করে গেছো। তুমি যদি এতই ভালো হবে, আজকে তুমিও নিজের ক্লারিফিকেশন দিতে বসেছো, তুমি আজকে যদি বলতে চাও যে তুমি এতটাই ভালো হবে, তাহলে তোমাকে তো একবার ফোনের মধ্য থেকে আমি বলতে শুনলাম না, ফোনের ওপারে মন্দিরা ছিল, এপারে মন্দিরার মারিয়া ছিল, ওপারে সোমনাথ ওয়াশরুমে গেছিলো, সেই সুযোগে তোমাকে ফোনটা করা হয়েছিল। আর তুমি ফোনের এপাশ থেকে তো একবারও বললে না যে ও ফ্রড বা ও ভুল করেছে, ও এই ধরনেরই ছেলে, তুই নিজের সংসার ভাঙিস না, তোকে একমাত্র সোমনাথই ভালোবাসে, তুই সোমনাথের সঙ্গেই থাক, তুই এই ধরনের ছেলের জন্য কেন নিজের সংসারটা ভাঙবি? একবারও তো বললে না। তুমি বললে ও এটা করেছে, এটা করলে তো ঠিক করেনি, ও ও ওর বাড়ির লোক ফোনটাকে হ্যাক করে রাখবে, এটা কি সত্যি, এটা কি হতে পারে, এটা করলে বোঝা যাবে ও ফ্রড করছে। কই তুমি তো একবারও সোমনাথের কথা তুলে ওখানে একবারও বলেনি তুই তো সংসারটা কর, তুই ভুল করছিস, তুই ভুল পথে পা দিচ্ছিস, না সেটা বলনি। কারণ তোমার তখন নিজের চ্যানেলটাকে ওপরে তুলতে হবে। আজকে যখন মন্দিরা তোমাকে লাথি মারলো তখন কি হলো, আজকে মন্দিরার ঠিকুজি কুষ্টি সব নিয়ে তুমি বসেছো। মন্দিরার চরিত্রকে নতুন করে তুমি আবার হরণ করছো, ওর চরিত্রকে ওয়াইটির সামনে নতুন করে তুমি নোংরা জায়গায় নিয়ে আসছো। আরে এই নোংরামিটা তো সবার জানা, মন্দিরা তো সব অন ক্যামেরাই করেছে, তো তুমি আবার নতুন করে কি রিভিল করতে বসেছো? ও তার মানে তুমি কতটা স্বার্থপর বোঝো যে তোমার সাথে একটা মেয়ের যখন সম্পর্কটা ভালো ছিল তখন তার পার্সোনাল লাইফে কি কি হচ্ছিল সেটা তোমার সাথে ফোনে শেয়ার করেছে, তুমি তাকে মদত জুগিয়েছো এবং তুমি তাকে বলে গেছো বারবার যে হ্যাঁ তুই ওই রিলেশনে যা, তুই ওই রিলেশনে যা, তুই ওই রিলেশনে যা, বারবার বলে গেছো। তখন তোমাদের যে কনফিডেন্সিয়াল যে কথাবার্তাগুলো হয়েছে সেগুলোকে তুমি এখন সুযোগ বুঝে সব পাবলিক করছো। এই হচ্ছে তোমার বিশ্বাস। তুমি যদি প্রকৃত মানুষ হতে তাহলে এটা করতে পারতে না, কখনোই করতে পারতে না। কোনো কনফিডেন্সিয়াল রেকর্ডিংগুলো তুমি এইভাবে পাবলিক করতে পারতে না। তুমি কারোর হতে পারোনি, কারোর হতে পারোনি আর পারবেও না কারোর হতে। নিজের ঘরটাকে সামলে রাখতে পারছো তো? পারছো তো নিজের ঘরটাকে সামলে রাখতে? তুমি যা নোংরা মেন্টালিটির মহিলা, আমার তো মনে হয় না তুমি নিজের স্বামীকেও ছাড়ো বলে আমার মনে হয় না। যাই হোক, এই ভিডিওগুলো আমাদের সবার জানা, আমরা সবাই জানি এই সমস্ত ঘটনাগুলো। আজকে তোমার স্বার্থে ঘা পড়েছে বলে তুমি এত কিছু করছো, এত কিছু সামনে আনছো, এগুলো সবাই মনে হয় মোটামুটি সবাই জানে, সবাই জানে। নতুন করে তোমার কাছ থেকে জানার মতো আমাদের কিচ্ছু নেই, বুঝতে পেরেছো? কিচ্ছু নেই। তুমি বললে আমি অনেক কিছু জানি না, তুমি 98% জিনিসই জানতে, কি জানতে না? আর তুমি তো ওকে মদত দিয়েই গেছো। আবার তুমি বলছো আমি তখনই ওকে সাহায্য করতে গেছিলাম যখন শুনেছিলাম যে ও ডিভোর্স হয়ে যাবে। ডিভোর্স হয়ে যাবে মানে ডিভোর্স কি হয়ে গেছিল? ওরা দুজনে সাইন করে দিয়েছিল, তখন তুমি ওকে হেল্প করতে গেছিলে? তুমি আবার নিজেই কথা বলছো, আবার নিজেই ভিডিওতে বলছো এই কারণেই মন্দিরা ঠিকভাবে ডিভোর্সের সাইনটা করেনি, সঠিকভাবে ডিভোর্সের প্রসেসগুলো মন্দিরা কমপ্লিট করেনি। তাহলে কোনটা সত্যি? একবার বলছো ডিভোর্স হবে, একবার বলছো মন্দিরা ডিভোর্সের প্রসেস কমপ্লিট করেনি। কারণ মন্দিরা জানে কোথাও যাওয়ার জায়গা না থাকলে সোমনাথই ওর একমাত্র আশ্রয়। তাহলে তুমি তো নিজেই ঠিক নেই, আগে নিজেকে ঠিক করো। তুমি কি বলছো তার সাথে কথা, তোমার কথার সাথে কতটা মিল আছে সম্পর্কগুলোর, সেগুলোকে আগে দেখো, দেখে তারপরে ভিডিও নিয়ে আসো। ভিডিও একটা দিলেই আর কারো রেকর্ডিং সামনে নিয়ে আসলেই তোমার হয়তো ভিউজটা অনেক হচ্ছে, কত আর ভিউজ হচ্ছে গো তোমার, এই একই জিনিস তো চালিয়ে যাচ্ছ, পারছো আজ পর্যন্ত একটা ভিডিও 1 লাখে নিয়ে যেতে? হ্যাঁ পেরেছিলে, যেদিন তুমি মন্দিরাকে নিজের কাঁধে মানে পিঠ দিয়ে বুক দিয়ে আগলে ধরেছিলে, সেই দিনের ভিডিওটা তোমার 1 লাখের ওপরে গেছিলো, কারণ সেখানে মন্দিরা ছিল। আজকে তুমি মন্দিরার সম্পর্কে এত কুৎসা, এত নোংরা, এত জঘন্য জঘন্য কথা তুমি বলছো, মানে এত জঘন্য কথা বলছো, মানে কি বলছো ওয়াইটিতে এসে? ও তার সাথে কতগুলো মানে দিন বেড টাইম স্পেন্ড করেছে সেগুলো কতবার করে বলবে? আর তোমার প্রত্যেকটা ভিডিওতে এটা থাকবেই, কতবার বেড শেয়ার করেছে, কতবার বেড শেয়ার করেছে থাকবেই। তুমি যখন জানতে এতবার করে বেড শেয়ার করছে, তুমি তখন বারণ করোনি কেন? তখন কেন বারণ করোনি? তখন কেন মন্দিরার হয়ে কথা বলেছিলে? আজকে মন্দিরা এত খারাপ হয়ে গেছে যে আজকে মন্দিরার এগেনস্টে এত কিছু বলছো, তাহলে সেদিন কেন মন্দিরার পরে কথা বলেছিলে? কেন কথা বলেছিলে সেদিন মন্দিরার পরে? মানে সবটাই তোমার কন্টেন্টের জন্য, সবই কন্টেন্টের জন্য। কোনদিন দেখবে তুমি নিজেই কন্টেন্ট হয়ে গেছো, তোমার টোটালটাই কোনদিন কন্টেন্ট হয়ে যাবে। তোমার সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে রাতে শোয়া পর্যন্ত সবটাই দেখবে একদিন কন্টেন্ট, সবাই কন্টেন্ট করেই চালাচ্ছে। কন্টেন্ট প্রত্যেকের প্রয়োজন, কিন্তু তোমার মতো নয়। তুমি একটা অযোগ্য, এই প্ল্যাটফর্মের জন্য একটা অযোগ্য মানুষ। তোমার ভিডিও দেখতেও গা গিরগির করে। হ্যাঁ বলতে পারো, তাহলে গা গিরগির যখন করে তাহলে ভিডিওগুলো দেখো কেন? ভিডিওগুলো দেখি কারণ ওই যে আমরাও তো কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু তোমার মতো নোংরা নোংরা কথা, নোংরা নোংরা ল্যাঙ্গুয়েজ করে, নোংরা নোংরা জিনিস ক্লিপগুলো যেগুলো মানুষের কনফিডেন্সিয়াল সেগুলোকে পাবলিক করে করে আমরা ভিউজ কামাই না, তাহলে তো প্রচুর ভিউজ কামাতে পারতাম। আমরা সেটুকুই বলি যেটুকু বলার মতো, যেটুকুকে সবাই মিলে দেখতে পারবে সেটুকুর মতো। তাও তোমার জন্য অনেক নোংরা নোংরা কথা বলতে হয়, বাধ্য হয়ে বলতে হয়। মানে তুমি নিজেকে কোথায় নামিয়েছো তুমি নিজেও জানো না। যাই হোক, পুরো ওয়াইটি জানে, তবু তোমার কিছু ভিউয়ার্স আছে যারা কিনা তোমাকে প্রচণ্ড সাপোর্ট করে। যাক, সেটা যার যার নিজস্ব পার্সোনাল মতামত, সেক্ষেত্রে আমার কিচ্ছু বলার নেই। কিন্তু আমি তোমাকেই বলতে চাই যে এতটা নোংরা কি করে হতে পারো, কি করে এতটা নোংরা হতে পারো তুমি, যে এই ধরনের জিনিসগুলো তুমি সামনে আনছো প্রতিনিয়ত। তুমি প্রত্যেক দিন তোমার ভিডিওর মধ্যে এই সমস্ত নোংরামি থাকবেই থাকবেই, মানে নোংরামি ছাড়া তোমার ভিডিও চলবে না, সেটা তুমিও বুঝে গেছো। তো যখন বুঝেই গেছো সেই নোংরামি দিয়ে তো পাচ্ছ না কোনো ভিডিওকে 50,000 ভিউজে নিয়ে যেতে, অথচ দেখো যার চরিত্রকে নিয়ে তুমি নোংরা নোংরা কথা বলছো সে কিন্তু লাখ লাখ ভিউজ পাচ্ছে প্রত্যেকটা এভরি ভিডিও পারপাস। কি লাভ হচ্ছে তোমার? আমরা তো খুবই সামান্য ছোট, আমাদের তো কিছুই না, আমাদেরকে দেখার মতো লোকই নেই, আর আমরা সেই আশা করিও না। আর মানুষের সম্পর্কে এত নির্মমভাবে এত নোংরা কথা আমরা বলতে পারবো না, সে ঘটালেও পারবো না এই ধরনের নোংরা কথা বলতে, যার জন্য অনেক কথা ভিডিওর মারফত বলতে পারি না। যেভাবে তুমি বলতে পারো তার 1%ও পারি না। যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা সবটাই বুঝতে পেরেছো আর আমিও সবটা ক্লিয়ার করতে পেরেছি যে আজকে কি বিষয় নিয়ে কথা বলতে এসেছিলাম। কিছু কিছু ভিডিও এমন আসে যার জন্য আমি একটু গ্যাপ দিয়ে ফেলি, ভিডিও করতে চাই না, কারণ কিছু কিছু ভিডিও নিয়ে কথা বলতে সত্যি খারাপ লাগে। কিন্তু যখন দেখি এই ভিডিও ছাড়া আর কোনো ভিডিও চলছেই না, বা এমন কিছু প্রসঙ্গ উঠে আসে যেগুলো নিয়ে কথা না বলে মানে চুপ করে থাকতে পারি না। আসলে আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আর এখানে প্রতিবাদ করার জায়গা একটাই, যেহেতু আমাদের চ্যানেল আছে, তো ভিডিওর মারফতই আমাদের প্রতিবাদটা করতে হবে, সেই জন্য ভিডিওই নিয়ে আসি। জানি না তোমাদেরকে কতটা ভালো লাগাতে পারি, তোমাদেরকে কতটা যুক্তি দিয়ে বোঝাতে পারি, তোমাদের কতটা ঠিক ভালো লাগে, তবে চেষ্টা করি আমি আমার মতো করে আমার যুক্তি দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, তোমাদেরকে বোঝানোর জন্য। তোমরা যদি আমার সাথে সহমত হও প্লিজ তাহলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবে না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে দেবে, যাতে যখনই নতুন কোনো আপডেট নিয়ে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর কি বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।